সেখানেই তো থাকবে, কেন যাওয়া যাবে না কেন?
কোথায় এসছো? Good morning, welcome back to our channel spardha spriha vlog। 11টা বাজে, এখন থেকে ভ্লগটা স্টার্ট করছি। আজকে অনেক দিন বাদে সব গুছিয়ে টুছিয়ে নিয়ে যাব শ্বশুরবাড়ি, তো তার জন্য যাওয়ার আগে টুকটাক বাচ্চার কেনাকাটা আছে, ভাবলাম যে বাচ্চার কেনাকাটাগুলো কমপ্লিট করি। তুমি দাও, কোথায় তুমি? তো ওই যে আমার এখন আমার সবসময় সঙ্গী দুষ্টুমাম, তোমার দাদাভাইকে এখন পাচ্ছি না, এত বিজি। যাই হোক, আমি আর দুষ্টুমাম একটু যাচ্ছি, বাচ্চার টুকটাক জিনিস আনার আছে, তার সঙ্গে আমারও কিছু আনার আছে। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে যাচ্ছি। মা আছে, হানি আছে, অ্যানি আছে। হ্যাঁ,
আজকে তো বাড়ি যাব, অনেক দিন বাদেই যাচ্ছি, যেহেতু বাড়িতে বিশ্বকর্মা পুজো আছে, আর তাছাড়া অনেক দিন যাওয়া হয়নি। অ্যাকচুয়ালি ওখানে তো তোমরা জানোই, যারা আমার ডেলি ভ্লগ দেখতে বা দেখো, যে ওখানে আমার শুধুমাত্র আমাদের চারজনের, তো শ্বশুরবাবু আর তোমার দাদাভাই বেরিয়ে গেলে মা আর আমি। তো বাচ্চাকে নিয়ে ওখানে আমার জন্য একটু প্রবলেম হতো। আর আমার কাঁথিতে কতজন আছে, মা, সোনাই, দুষ্টুমাম, দুটো বাচ্চা, বাপি, তো সবাই আছে, আর ওই জন্য এখন কাঁথিতে থাকা। তো যাই হোক, আজকে যাবো, ওর জন্য মন টন খারাপ। তার আগে এসেছিলাম বাচ্চার কিছু প্রয়োজনীয় জিনিস কিনতে, ওই সোজা হাজি মার্কেটে ঢুকে গেছিলাম। আর হাজি মার্কেটে তো আমি একটা দোকানে যাই, অনেকেই জানো, সানন্দাতে। তো ওখানে গিয়ে আমি এই জুয়েলারিগুলো দেখছিলাম, কারণ দেখো পুজোর আগে না লকার থেকে আর কিছু আনাবো না ভাবছি, কারণ বাড়িতে রাখাটাই এখন খুব ভয়ের ব্যাপার। তো ওই জন্য এই জাতীয় কিছু যদি একটা চূড় বালা এরকম কিছু কিনে নেওয়া যায়, তাহলে আর সোনার জিনিস আনতে হবে না। তো এই চুড়িটাও ভীষণ ভালো লাগছিলো, এই মানে ছোট্ট সরুর ওপরে চুর টুরগুলো। আর জানো এদিকে বাড়িতে সকাল থেকে কি চলছে, হানি আর অ্যানির তো অলরেডি কান্না স্টার্ট হয়ে গেছে, বাপির মন, সবারই মন খারাপ। আসলে ও যেই কাঁথিতে এসছে আজকে 2 মাস ও বাড়ির মানে এই ডক্টর দেখানো ছাড়া বাড়ি থেকে বেরোয়নি। তো সেখানে আজকে বাড়ি যাবে, কয়েকদিনের জন্যই যাবে, হলেও তাতেই ওদের মন খারাপ। এই যে দেখো এখন সন্ধেবেলা, সারাদিন তেমন ভ্লগ করা হয়নি, সন্ধেবেলা ওকে রেডি করিয়েছি, যাব। সন্ধেবেলা যেতে চাইছিলাম না, এখন বাচ্চা নিয়ে সন্ধেবেলা বেরোনোটা ঠিক নয়, কিন্তু তোমাদের দাদাভাই যে আনতে আসার লোক ওই তো দেরি করে দিল। ওকে বকাবকি করছিলাম যে বাচ্চা আগের ব্যাপার আলাদা, এখন আমাদের জীবন পুরোটাই সব কিছু বাচ্চার উপরে ডিপেন্ড করবে। তো যাই হোক, ও কাজ কমপ্লিট করে এলো। আর এদিকে বাড়িতে মোটামুটি রাগারাগি, এই অ্যানি তো দাদাভাই বড়দাভাইকে বকেই যাচ্ছে, বকেই যাচ্ছে, আমি হাসছি। তারপর আবার বড়দাভাই ওর রাগ ভাঙানোর চেষ্টা করছে।
কোথাও যাবে তো নাকি? সেখানেই তো দুদিন সেখানেই তো থাকবে, কেন যাওয়া যাবে না কেন?
হোক, ওরা একদিন না হয় হবে না।
পরশুদিন যদি না পাই তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে।
আচ্ছা হোক হোক, ঠিক আছে, পেয়ে যাবে। ওকে, চল চল, দিয়ে গেলাম, দিয়ে গেলাম, দিয়ে গেলাম।
আর এদিকে আমার বাপি দেখো একদম মন শুকনো করে বসেছে, তারপর সোহাগকে দিতে কোলে আদর করছে। বাপিরও ভীষণ মন খারাপ, কারণ স্কুলে যাওয়ার সময়, স্কুল থেকে ফেরার পরে, এই দুটো সময় ওকে না দেখতে পেলে বাপি একদম রেগে মানে একদম মাথা খারাপ করে ফেলে। স্বাভাবিক, বাড়ির প্রথম বাচ্চা, আর প্রথম হোক দ্বিতীয় হোক, বাড়ির বাচ্চা মানেই একটা আলাদা ভালোবাসা থাকে। আর এই যে আমরা যাচ্ছি, আর এই মুহূর্তটা আমাদের জন্য খুবই স্পেশাল। এই প্রথম বাড়িতে যাচ্ছি, তোমার দাদাভাই আমাদের তিনজনকে নিয়ে। ও সবসময় বলতো যে আমাদের একটা বাবু হলে এই সামনে তুমি বসবে, ওকে কোলে নিয়ে আমরা
শোনা
কোথায় এসছো
একসঙ্গে যাব।
কি বলছে?
বাবা?
হ্যাঁ, কই গো, তাকাবে না।
সোহাগ এসছে শুনে বড়দি এসছিলো ওকে দেখতে, ওকে আদর করতে, প্রথমবার বাড়িতে এসছে বলে কথা। আর আজকের ভ্লগটা এতটুকুই, কাল আসবো নতুন ভ্লগ।